ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أرحم الراحمين يا حي يا قيوم برحمتك نستغيث. মাওলা করিম আল্লাহ, আমরা আজকে এই মাঠে কেন একত্রিত হইলাম তোমার জানার বাকি নাই। আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ অবস্থা আছে মাওলা। আল্লাহ বেগম জিয়ার অনেক মহব্বতের সাথীদেরকে নিয়ে মাওলা তোমার দরবারে মাঠের মধ্যে হাত তুলে উঠাইলাম আল্লাহ। তুমি আল্লাহ বেগম জিয়ার হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ। আল্লাহ খালেদা জিয়াকে সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ। আল্লাহ তোমার কাছে আমরা হাত তুলে উঠাইলাম আল্লাহ, তোমার বান্দিরা তুমি জলদি জলদি শিফা দান করো আল্লাহ। আল্লাহ ওলামাদেরকে নিয়ে, মাসুম বাচ্চাদেরকে নিয়ে, আল্লাহ মহব্বতের মানুষদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে আমরা হাত তুলে উঠাইল আল্লাহ, তুমি শিফা দিয়া দাও আল্লাহ। জনগণের কাছে আবার ফিরাই আন আল্লাহ। যারা চাইতেছে আল্লাহ সবাইকে তুমি আল্লাহ আল্লাহ তাদের কাছে পাওয়ার মতো তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ এই পরিবারের যতজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সবাইকে মাফ করে দিও আল্লাহ। এই দল থেকে যত মানুষেরা চলে গেছে সবাইকে মাফ করে দিও আল্লাহ। যারা জীবিত আছেন সকলে হায়াতের মধ্যে বরকত দিও আল্লাহ। যিনি আজকে আল্লাহ এই মাঠের সভাপতি দায়িত্ব পালন করছেন আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিও আল্লাহ। আল্লাহ জনগণের মহব্বত পয়দা করে দেও আল্লাহ। আল্লাহ যদি আমরা গুনাহগার অপরাধী তবু তোমার বান্দা, তোমার বান্দা হিসেবে তোমার দরবারে দরখাস্ত করলাম আল্লাহ। আমরা দরখাস্ত বলি নবীজির তোমাইলে কবুল করে নেও আল্লাহ। আল্লাহ শেষবারের মতো ফরিয়াদ মাওলা বেগম জিয়ার সুস্থতা দান করে দেও আল্লাহ। আল্লাহ এতিমের মতন মিসকিনের মতন আমরা হাত গুলো উঠাইলাম আল্লাহ। আল্লাহ তুমি আমরা হাত গুলি খালিয়া দেবে নাই আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইয়া وللمؤمنين يوم يقوم الحساب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. آمين ثم آمين برحمتك يا أرحم الراحمين.